নমস্কার বন্ধুরা, Kaberi Rannaghar এ সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আমি আজ বানাবো সজনে শাক দিয়ে মুগ ডাল রান্না। সজনে শাক দিয়ে মুগ ডাল বানানোর জন্য সজনে শাকগুলোকে প্রথমে আমি ছাড়িয়ে নেব, তারপর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসব। সজনে শাকটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এখানে নিয়েছি মুগ ডাল। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমে মুগ ডালটা দিয়ে ভেজে নেব। মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি গ্যাসটা বন্ধ করে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। মুগ ডালটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। আবারও কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আবার জল দিয়ে দিয়েছি। এবার মুগ ডালটা দিয়ে দেব, সেদ্ধ করে নেব মুগ ডালটা। প্রথমে একটু এর মধ্যে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। 10 মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে দেখব। ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি সজনে শাকের পাতাগুলো দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব।
5 মিনিট পর ফিরে এলাম, আবারও ঢাকাটা খুলে দেখব। শাকটা পুরোটাই সেদ্ধ হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে রাখবো। একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার এই কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে নেব। জলটা একটু গরম হলে আমি ডালের সাথে মিশিয়ে দেব।
জলটা গরম হয়ে গেছে, সাইডে সাইডে ফুটে এসছে। এবার এই জলটা আমি ডালের মধ্যে ঢেলে নেব। আবারও কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিলাম, আর গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এই সময় আমি তেলের মধ্যে চিনি দিয়ে দেব। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি একটু আদা গ্রেট করে, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা দুটো চিড়ে নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি। আদাটা এবার তেলের মধ্যে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এই সময় আমি টমেটোটা দিয়ে দেব। টমেটোটা নরম হয়ে গেছে, এই সময় চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেব এর মধ্যে। এবার পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দেব। পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। নুনটা আমি সেদ্ধ করার সময় দিয়ে নিয়েছিলাম। আর দেব একটু গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি, কষিয়ে নিয়েছি। এই সময় আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব এর মধ্যে। ডালটা দিয়েও বেশ ভালো করে মিশিয়ে নেব। একটু ফুটতে দেব। ডালটা বেশ ভালোভাবে ফুটে গেছে। এই সময় আমি উপর থেকে একটু ঘি দিয়ে দেব। একটু ঘি নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব।
সজনে শাক দিয়ে মুগ ডাল আমার রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। সজনে শাক দিয়ে মুগ ডাল আমার রেডি হয়ে গেছে। আমি যেরকম করে বানালাম সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।